Mirza Fakhrul Islam যেটা বললেন যে আসন্ন জাতীয় নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করার জন্য বিশেষ কোনো মহলের প্ররোচনায় এই ধরনের ঘটনাকে অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে বলে সন্দেহ করার যথেষ্ট অবকাশ রয়েছে। আমি প্রথমেই যদি abdun nur tushar আপনার কাছে জানতে চাই, নির্বাচনী পরিবেশ বিঘ্নিত করার চেষ্টা কারা করতে পারে, কি মনে করছেন আপনি?
নির্বাচনী পরিবেশ বিঘ্নিত করার চেষ্টা তারাই করবেন যারা নির্বাচনবিহীন অবস্থায় Bangladesh থাকলে তাদের লাভ হবে বলে মনে করেন।
আদৌ কি বিঘ্নিত হচ্ছে?
কিছুটা তো হচ্ছে, কেননা নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা পরিস্থিতি খুবই গুরুত্বপূর্ণ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে না পারলে নির্বাচনী প্রচারণার সময় অথবা নির্বাচনের সময় যে কর্মকাণ্ডগুলি হয় তখন এই সহিংসতা আরও বেড়ে যেতে পারে। এবং নির্বাচনের সময় আরও যেটা হয় সেটা হচ্ছে যে প্রতিপক্ষ প্রার্থীর যারা সমর্থকরা থাকেন তারা যেমন নানান ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হতে পারেন, অনেক সময় প্রতিপক্ষের বিরুদ্ধেও সন্ত্রাস চালানোর সুযোগ থাকে। দুর্বল প্রতিপক্ষকে ভয় দেখিয়ে নির্বাচন থেকে সরিয়ে দেওয়া অথবা সমর্থকদেরকে নির্বাচনে ভোট দিতে যেতে না দেওয়া, এগুলো আমরা আগে দেখেছি। সেই কারণে আমার কাছে মনে হয় যে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই নির্বাচনের একটি পূর্ব শর্ত, কিন্তু যেভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, আমার কাছে মনে হয়েছে যে এইখানে আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা আছেন তাদের এক ধরনের নিষ্ক্রিয়তা পরিলক্ষিত হচ্ছে এবং সরকারের এক ধরনের নিষ্ক্রিয়তা পরিলক্ষিত হচ্ছে, এবং এই দুইয়ের কারণে এই ঘটনা কমার জায়গায় এই ঘটনাগুলি বাড়তে শুরু করেছে। এবং এটা যে বাড়তে শুরু করেছে সেইটাকে অজুহাত হিসেবে কাজে লাগিয়ে কোনো কোনো রাজনৈতিক দল অথবা কোনো কোনো পক্ষ বলতে শুরু করছেন যে নির্বাচন এই পরিবেশে করা সম্ভব হবে কিনা সেটা নিয়ে তারা সন্দিহান। কেউ কেউ বলছেন এই পরিবেশে নির্বাচন করা যাবে বলে মনেই হচ্ছে না। ফলে এই পরিস্থিতি যারা তৈরি করছেন, যদি কেউ করে থাকেন, তাহলে আমাদের বুঝতেই হবে যে নির্বাচন না হলে তাদের বেনিফিশিয়ারি হওয়ার সম্ভাবনা বা তাদের লাভজনক কিছু পাওয়ার সম্ভাবনা হয়তো আছে, সেই জন্য তারা সেটা করছেন।
ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, ঠিক কারা করছে?
ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, আমি একটা বিষয় আপনাকে একটু উদাহরণ দিয়ে বলি। ধরা যাক আপনার বাড়িতে এক কোটি টাকা আছে, এটা সবাই জানে, কিন্তু আপনি দরজায় তালা দিচ্ছেন না, এবং দরজায় তালা দিচ্ছেন না এটা জেনে কিছু লোক ঢুকে পড়েছে।
জি,
দরজায় তালা না লাগানো আপনার একটা ভুল, কিন্তু যারা ঢুকে পড়েছে তাদেরটা ভুল না।
আমি তালা দিচ্ছি না, তারা কি করে জানলো?
না, আপনি তো জানিয়েছেন যে তালা দিচ্ছেন না, কারণ দেখা যাচ্ছে তালা নাই।
আচ্ছা,
তো তখন কিছু লোক ঢুকে পড়েছে, ঢুকে তারা অন্যায় করছে। তো এই যে ঢুকে তারা যখন অন্যায় করছে তখন তাদেরকে কেউ ধরছে না, বরং আপনাকেই দোষ দিচ্ছে যে আপনি কেন তালা লাগান নাই। কিন্তু তালা না লাগালেই কি আপনার বাড়িতে ঢোকা যায়? তা কিন্তু যায় না। সেই রকম এখন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, একটা দুইটা ঘটনার পরে যদি ঠিকমতো তাদেরকে শাস্তি দেওয়া হতো, অপরাধকে আইনের আওতায় আনা হতো, দৃষ্টান্ত তৈরি করা হতো, রাজনৈতিক দলের কোনো সদস্য থাকলে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে বিচার করা হতো, তাহলে এই ঘটনাগুলির পরিমাণ কমে যেত।
জি
এখন সবাই বলছে রাজনৈতিক দলই তো দায়ী, তাদের লোক গন্ডগোল করে। এটা হচ্ছে ওই যে তালা না লাগানোর অপরাধ।
জি
তারা তাদের দলে এমন লোকদেরকে নিয়েছেন যারা মারামারি করে, কিন্তু তালা না লাগালেই মারামারি করা যাবে এটা তো কেউ বলে দেয় নাই।
জি জি
কারণ মারামারি যখন করা হয় বা গন্ডগোল করা হয়, এটা কিন্তু দলের সাথে হচ্ছে না, এটা এক সাধারণ নাগরিকের বিরুদ্ধে অপরাধ।
সাধারণ নাগরিকের সাথে হচ্ছে।
সাধারণ নাগরিকের বিরুদ্ধে অপরাধ করলে সে কোন দলের সদস্য এইটা বলার বলে তো আসলে কোনো অজুহাত হতে পারে না। যে দলেরই সদস্য হোক, তাকে গ্রেপ্তার করবে, শাস্তি দিবে এবং দৃষ্টান্ত তৈরি করবে যাতে এই ধরনের অপরাধ করার সাহস কেউ না করে।
জি।